আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো যে মধু, মানে অনেকেই বলে যে মধু কেন মানে জমে যায়। এই যে আজকে আমরা এখানে দুই ধরনের মধু আছে, এর মধ্যে একটা হলো জমে গেছে, আর একটা হচ্ছে জমে নাই। এই দেখেন, ভালো করে দেখেন। কিন্তু এই যে দুইটা মধু, এই দুইটাই কিন্তু অরিজিনাল। তো আজকে আপনাদের জানাবো যে কেন এই মধু অরিজিনাল হয়েও একটা জমলো একটা জমলো না। তো ভাই কেন এটা, এই কাহিনীটা একটু বলেন।
এটা হচ্ছে কালিজিরা ফুলের মধু।
কালিজিরা ফুলের মধু কোনটা?
এই যে এটা হচ্ছে কালিজিরা।
যেটা জমে নাই?
হ্যাঁ, জমে না, এটা জমবেও না, ফ্রিজে থুলেও জমবে না এটা।
কালিজিরা ফুলের মধু হচ্ছে জমে না, আর এটা হ্যাঁ।
হ্যাঁ, জমে না। আর এটা হলো সর্ষে ধরে, এটা দুইটাই মিশানো আছে, এই কারণে অর্ধেক হয়ে রয়েছে কেমন। এই যে সর্ষে আর ধইনা দুই রকমের দেখাচ্ছি।
হুম,
এই যে,
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে হলো ধইনা ফুলের মধু, এই যে হচ্ছে সর্ষে ফুলের মধু।
হ্যাঁ।
কোনোটার সাথে কোনোটা মিলবে না। আর এটা হচ্ছে কালিজিরা, পুরো একদম লাল, এটার সাথে মিলবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এই যে,
এই দেখেন, কিন্তু এই মধু এখানে তাহলে তিন ধরনের মধু আছে, তাহলে কোনোটাই মানে তিনটাই তো হচ্ছে আমাদের অরিজিনাল, কোনোটাই ভেজাল না।
হ্যাঁ, জি, যে কেলে ওদের কোলের ভিতরে থাকবে ওই কেলে মিশবে না, শুধু এক রকমের থাকবে।
এক এক হ্যাঁ হ্যাঁ।
ওইটা আমরা যে কেলে নিয়ে আসি, তারপরে এই যে এরকম হয়ে যায়।
হুম। ও, কারণ একসাথে তো আর একটা চাক কাটা হয় না, আর সব চাকের মধ্যে তো এক জায়গায় রাখা হয় নাকি, এই জন্য সবগুলো একসাথে মিক্স হয়ে গেছে।
অবশ্যই।
তো এখানে হচ্ছে এই দেখেন, কিছু জমে আছে আর কিছু জমে নাই, আর এটা হচ্ছে তো একদমই জমে নাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।